ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना।
आशिक हो बिरादर शहिन शाह दो आलम, आशिक हो बिरादर शहिन शाह दो आलम, इश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आई नबी दिखला दे मदीना, एक आन में आई नबी दिखला दे मदीना। অধ্যকার ওয়াজ মাহফিল উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে দয়াময় আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে এক আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? দরুদ এমন একটা আমল যেটা করতে কষ্ট কম কিন্তু অনেক লাভ। আখিরাতের লাভের তো সীমানা নাই, দুনিয়াতেও অনেক লাভ। ব্যবসার ঝামেলায় আছেন, দরুদের আমল করেন, ঝামেলা দূর হয়ে যাবে। সংসারের ঝামেলা, চাকরির সমস্যা, সব সমাধান দরুদের আমল। ওলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে তিনশতবার দরুদ পড়া উচিত প্রত্যেক মুমিনের প্রতিদিন।
কয়বার? একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে, দ্বিতীয় পুরস্কার দশটা নেক আমল নামায় যোগ হয়েছে, তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেছে। একবার পড়লে তিন পুরস্কার, একশো বার পড়লে কত? তিনশো বার পড়লে কত? আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। প্রতিদিন কতবার? তিন শতবার। শর্ত দুইটা, খুব নির্জনে ধ্যানের সাথে পড়তে হবে এবং পবিত্র অবস্থায় পড়তে হবে। এখন নির্জনে পড়বেন, সে নির্জন সময় কই? আমার দৃষ্টিতে দুইটা সময় খুব নির্জন, একটা হলো ঘুমের আগে আর একটা ফজরের নামাজের পরে। এই দুই সময়ের এক সময় যদি অজু বানাইয়া অধীর আগ্রহে ধ্যান ও খেয়ালের সাথে মহাব্বত লাগায়া তসবিহ একটা হাতে নিবেন। কি নিবেন? খুব খেয়াল করবেন, বয়ান কিন্তু বক্তার এলেম আমলের বাহাদুরিতে বয়ান হয় না। কথা কিছু কিছু কথা মনে রাখবেন। আমি বড় কিছু না, আপনাদেরই সন্তান, বরগুনা আমার দেশ। জীবনের তিন ভাগের বলতে গেলে আড়াই ভাগ এখানে কাটায় গেছে, বাকি যতটুকু আছে বোনাস, আর যাই করি সব এখানেরই ফলাফল। অতএব বড় কিছু যে কিছু আপনাদের শোনাবো এমন কিছু না। বক্তা যত বড় এলেমওয়ালা হোক, আমলওয়ালা হোক, এতে ওয়াজ হয় না। বয়ান হওয়ার জন্য দুই জিনিস লাগে। এক লাগে জাহিরি ভাবে বান্দা শ্রোতাদের অন্তরের মোহাব্বত, আর বাতিনি ভাবে লাগে আল্লাহ পাকের খাস রহমত। তখন বয়ান হবে। আকাশচুম্বী বয়ানের দরকার নেই, সাদামাটা কথার মধ্যেও হেদায়াত থাকবে, বরকত থাকবে। থানায় আসামি নিয়ে পিটাইতেছে পুলিশে, কোনো কান্না নেই। আর ওয়াজের প্যান্ডেলে একজন আল্লাহর ওলি বয়ান করতেছেন, দুইশো হাত দূরে বসে মানুষ কাঁদতেছে, ওরে মারলো কে? থানায় নিয়ে বেতের বাড়ি দিতেছে, কাঁদে না। আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহ আল্লাহরা বয়ান করতেছেন, দুইশো হাত দূরে মানুষ কাঁদতেছে, ওরে মারে কে? তো বুঝেন না। আল্লাহ তো মানুষকে বিবেক দিছেন, আকল দিছেন, খেয়াল করেন। বয়ান তো সবাই করে, বয়ানের মধ্যে রূহ দরকার, রূহ।
নামাজ তো সবাই একসাথেই পড়ি, আপনিও যেই কাতারে দাঁড়ানো, অন্য মানুষ সব একই, ধনী গরিব সব। আপনি দেখতেছেন মসজিদের সামনে টাইলস গুলো কত সুন্দর, আর আর একজনের নামাজে আপনার পাশেই দাঁড়ানো, তার কলবের আকর্ষণ আর তাল্লুক চলতেছে আরশে আজিমের সাথে, একসাথেই দাঁড়ানো। এটা বুঝার তো খবর নাই, এটা কেমনে হয়? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। বুঝে না, বুঝে না, খালি কয় চরমোনাই কেরবনিয়া উজানি, এরা পাগল কেন? এরা সব পাগল। পাগল না কে? দুনিয়ার সব পাগল, দুনিয়ার সবাই পাগল, একটা মানুষ নেই যেটা পাগল না। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ চেয়ারের পাগল, কেউ সৌন্দর্যের পাগল, কেউ আল্লাহর পাগল। পাগল না কে? পাগলের কাম কি? কয় যে নারীর পাগল সে চব্বিশ ঘন্টা নারী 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 নারী, ধ্যান খেয়াল নারী, নামাজে দাঁড়াইয়াও নারী। জীবনে মসজিদে দেখি না, হঠাৎ করে দেখি নামাজ পড়ে, কি হোক? কয় আমার একটা আশা পূরণের জন্য মসজিদে নামাজ পড়তেছে। অন্তরে নারীর খেয়াল। যে যেই জিনিসের আশেক সে ওই জিনিস নিয়ে সারাদিন রাত্র গবেষণা, স্বপ্ন, জিকির আর ফিকির। যে ক্ষমতার পাগল সে নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, আমার চেয়ার গেল নি, কি জনগণ মরে যাইতেছে খবর না, আমার চেয়ার দরকার। চান্দাবাজার ধান্দাবাজের দেশ শেষ হয়ে গেছে। আর আমগো হুজুর গো কষ্টের দিয়া তালা লাগায় বলছে ইসলামের রাজনীতি নেই। সুলাইমান নবী দুনিয়া চালাইছেন নি, সত্য কথা স্বীকার করেন, মানেন আর না মানেন। কোরআন শরীফে ঘটনা আছে, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন নি, কোরআনে আছে। কেন বলেন ইসলামের রাজনীতি নাই? হ্যাঁ, যদি খোলামেলা বলেন যে আপনাদের মতো চান্দাবাজি ধান্দাবাজি এইটা নাই, এটা ঠিক। ইসলামে চান্দাবাজি আর ধান্দাবাজি নেই। ইসলামে কি আছে? মালিক যেই প্লেটে খাবে গোলাম সে একই প্লেটে খাবে। ইসলামী রাজনীতিতে কি আছে? কর্মচারীর ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। চান্দাবাজার ধান্দাবাজের রাজনীতিতে কি আছে? টাকাওয়ালারা মালিক খাবে আট টাকা ষাট টাকা দামের খেজুর দিয়ে ইফতারি, কর্মচারী খাবে পায়ে ফিসা ধুলাবালু মিশ্রিত আটানা দামের খেজুরের ইফতারি। আর স্লোগান দিবে বৈষম্য চলবে না। কর্মচারী বেতন কাজ করবে, বেতন দেওয়া হবে না। বেতনের জন্য কি করতে হবে? ঢাকার শহরে স্লোগান দাও, তারপরে পুলিশের বিডা, এরপরে বেতন।
আর সব চান্দাবাজার ধান্দাবাজেরা জানে ইসলাম ছাড়া শান্তি নেই। মানে না কেন? মানলে ওদের চান্দাবাজি চলবে না, ধান্দাবাজি চলবে না। ইসলাম কত সফট, ইসলাম কত সহজ। কিয়ামত পর্যন্ত ইসলাম ছাড়া কেউ এ জমিনে শান্তি দিতে পারবে না, কেউ পারবে না। দেখেন, মানুষকে কষ্ট দিবি তো দূরের কথা, ইসলাম কি বলে? একটা এই যে কোরবানি আসতেছে, একটা পশুকে জবাই দেওয়ার ক্ষেত্রে রসুল বলছেন আর এক পশুর সামনে এক পশু জবাই করিও না, ও কষ্ট পায়। ইসলাম কতটা আপনাকে সতর্কবাণী করলো। একটা পশুকে কষ্টের জন্য রসুল নিষেধ করছেন, মানুষকে কিভাবে কষ্ট দেবে? এর নাম ইসলাম। আর সে ইসলামের রসুল জীবনে কাউকে গালি দেন নাই, হাজারো গালি শুনছেন জবাব দেন নাই, তা গালি দেন নাই, মিথ্যা বলেন নাই, এমনকি রসুল দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। যদি তাকাইতেন জায়গায় পুড়ে ছাই হয়ে যেত, মুহূর্তের মধ্যে ছাই হয়ে যেত। রসুল কোনদিন দুটো চোখ গরম করে কারো দিকে তাকান নাই। চতুর্মুখী ষড়যন্ত্র, মা নাই বাপ নাই, জানের দুশ্মন সামনে পেছনে চতুর্দিকে। রসুল দোয়া করলেই কবুল, সেই রসুল না খেয়ে পেটে পাথর বাঁধেন কেন? তিন বছর রসুলকে গৃহবন্দী করে রেখে পানি দেয় না, খানা দেয় না, রসুল গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে চাবায় চাবায় ক্ষুধা নিবারণ করে। দিন এমনি আসছে? আল্লাহ হেদায়াত দান করে। জানি না কতটুকু সময় পাবো, তবে দোয়া অনেক বড় দামি এক সম্পদ। দোয়ার দ্বারা বান্দা অনেক দূরে আগায় যেতে পারে, যেটা নিজের প্রচেষ্টায় সম্ভব না। তো দরুদ শরীফের আমল, যদি আপনি রাতের বেলা তিনশো বার দরুদ ওযু সহকারে পড়া কি নিবেন হাতে? জোরে বলেন সবাই।